প্রথম আসামিও বাইরে গেল আকবর, তাইলে কার বিচার? আমি তো আর বিচার পাবো না। আজ পাঁচটা বছর ধরে আমি অপেক্ষায় আসলাম, বিচারের রায় হবে।
সিলেটের চাঞ্চল্যকর পুলিশ ফাঁড়িতে নির্যাতনে নিহত রায়হান হত্যা মামলার প্রধান আসামি এসআই আকবর হোসেন হাইকোর্ট থেকে ছয় মাসের অন্তর্বর্তী জামিন পেয়েছেন বলে জানা গেছে। রোববার সকালে জামিন পেয়ে এদিন সন্ধ্যায় সিলেট মেট্রোপলিটন কারাগার থেকে তিনি বের হয়েছেন। এসআই আকবর হোসেনের জামিন ও কারাগার থেকে বের হওয়ার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন সিলেট মেট্রোপলিটন কারাগারের senior jail super Prashanta Kumar Banik. জামিন পাওয়ার খবরে নিহত রায়হানের মা জানিয়েছেন, এখন এই আসামি দেশ ত্যাগ করতে পারেন, তার জামিনে আমরা হতাশ হয়েছি।
আমার আর কিছু করার নাই। অতদিন মনের মাঝে আজ পাঁচটা বছর ধরে আমি অপেক্ষায় আসলাম, বিচারের রায় হবে। আমি কোর্টে বাড়িয়ে ঘুরতে ঘুরতে আমি কোনো দাঁড়া দিশা পাইতেছি না। আজকে যখন আমি শুনলাম প্রথম আসামিও বাইরে গেল আকবর, তাইলে কার বিচার? আমি তো আর বিচার পাবো না, বরং আমি এখন নিরাপত্তায় ভুগতেছি। কোন সময় কোন সময় আমার উপরে কোন অ্যাটাক আসবে, কিভাবে কি হবে আমি জানি না। আমি কি করবো? আপনারা দেশবাসী, সিলেটবাসী সবাই আমার সহযোগিতা করুক, সবাই মিলে আমার বিচারের রায়টা আমার দেখাইয়া দিক। আমি সুন্দর একটা বিচারের রায় পাইতাম। আপনারা সবাই সহযোগিতা করুন। আমার মতো মা সারা বিশ্বের মাঝে আর মনে হয় না কেউ আছে। আমিও শুধু একজন কষ্টহীন মা। আমি ব্যর্থ, আমি পারলাম না কিছু করতে, আমি ব্যর্থ হয়ে গেছি।
এই চাঞ্চল্যকর হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ ইতিমধ্যেই শেষ হয়েছে এবং যে কোনো দিন রায় ঘোষণার তোড়জোড় চলছিল। এরই মধ্যে এসআই আকবর জামিন পেয়েছেন এবং তার দ্রুত দেশ ত্যাগের আশঙ্কা করছেন নিহত রায়হানের পরিবার। উল্লেখ্য, দুই হাজার বিশ সালের দশ অক্টোবর মধ্যরাতে সিলেট মহানগর পুলিশের বন্দরবাজার ফাঁড়িতে তুলে নিয়ে রায়হান আহমেদকে নির্যাতন করা হয়। পরে এগারো অক্টোবর রায়হানের মৃত্যু হয়। এ ঘটনায় হেফাজতে মৃত্যুর আইনে রায়হানের স্ত্রী মামলা করেন। এই মামলার আসামি আশিক এলাহিও দু একদিনের মধ্যে জামিন পেতে পারেন, আর বাকি সব আসামি বর্তমানে পলাতক রয়েছেন। এর মধ্যে একজন আমেরিকাতে, একজন ফ্রান্স ও দুজন মধ্যপ্রাচ্যে রয়েছেন বলে একটি সূত্র জানিয়েছেন। ফাঁড়ির ইনচার্জের দায়িত্বে থাকা এসআই আকবর হোসেন ভুইয়া সহ চারজনকে একই বছরের বারো অক্টোবর সাময়িক বরখাস্ত ও তিনজনকে প্রত্যাহার করা হয়। এরপর পুলিশি হেফাজত থেকে কনস্টেবল হারুন সহ তিনজনকে গ্রেপ্তার করে police bureau of investigation P B I. প্রধান অভিযুক্ত আকবরকে নয় নভেম্বর সিলেটের কানাইঘাট সীমান্ত থেকে গ্রেপ্তার করা হয়। দুই হাজার একুশ সালের পাঁচ মে এ মামলার অভিযোগপত্র আদালতে জমা দেয় পিবিআই। এতে বন্দরবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই আকবর হোসেন ভুইয়াকে প্রধান অভিযুক্ত করা হয়। এছাড়া অন্যরা হলেন সহকারী উপপরিদর্শক আশিক এলাহি, কনস্টেবল মোহাম্মদ হারুনুর রশিদ, টিটু চন্দ্র দাস, এসআই মোহাম্মদ হাসান উদ্দিন ও এসআই আকবরের আত্মীয় কোম্পানীগঞ্জ উপজেলার সংবাদকর্মী আব্দুল্লাহ নুমান।